ধর্ণা অবস্থানে যারা দূর দূরান্ত থেকে এসেছ সকল বড়কে আমার জোহার। আর স্টেজে আমাদের নেতৃত্ব সকলকে আমার গণজোহার জানাই। আমি দু চার কথা বলছি। আজকে বোঝা যাচ্ছে যে এই যে রাস্তা এত ভালো করা হয়েছে, এই যে এত ভালো ব্যবস্থা করা হয়েছে, এইগুলা মনে হচ্ছে কি করে কাঠ বালি পাথর চুরি করে কলকাতা লিখবো, তার এটা ব্যবস্থা করা হয়েছে। এটা আমাদের ভালোর জন্য করা হয় নাই। আজ যা মনে হচ্ছে তো এগুলা কি করে পাচার করবে তার ব্যবস্থা করা হয়েছে। আজ অযোধ্যা পাহাড় রাস্তা হলো, আজ কি হচ্ছে ওইখানে প্রজেক্টের নাম করে লক্ষ লক্ষ গাছ কাটার ব্যবস্থা নিচ্ছে। আজ নাকি বলে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে এরা সবাই বলে নাকি যে আমরা জঙ্গলের রক্ষক, কিন্তু বোঝা যাচ্ছে এরা জঙ্গল কাটে শেষ সাবাড় করে দিচ্ছে। ইয়ারা নিজের শুধু পকেট হচ্ছে, আর কলকাতায় ওদের বড় বড় বিল্ডিং হচ্ছে, আর আমাদের যেমনকে তেমন সেই অবস্থায় থাকিয়েছি। তো আমাদের আজ কতদিন এমনি হবে? আজ প্রত্যেকটা বালিঘাট বাইরের লোকেরা এসে নিয়ে বালিঘাট নিচ্ছে। আজ আমরা কোথায় পারবে? আমরা আজ আমাদের ক্ষেত ধোঁয়ায় আজ নদী হয়েছে, বালি আজ বালি দাঁড়াচ্ছে, কিন্তু আজ কলকাতার বাবুরা ওইখান থেকে টেন্ডার করে দিচ্ছে, কোটি কোটি টাকা দিয়ে ঘাট নিচ্ছে আর সব শেষ করছে। আর 600 টাকার বালি 6000 টাকা কিনতে হচ্ছে আমাদেরকে। আমরা কিসের জন্য কিনবো? আমাদেরকে প্রত্যেকটা ব্যবস্থা নিতে হবে, ছাড়ে কথা বলা যাবে না। আর সবাই তৈরি থাকুন, দরকার পড়লে দ্বিতীয় চুয়া বিদ্রোহ হবে, কিন্তু কেউ পেছনে হাঁটবেন নাই, একটা ব্যবস্থা নিতে হবে। কতদিন আমরা এইভাবে থাকবো? আজ আমাদের মাটি, আমাদের জায়গা, আমরা এখানে আদিবাসী, কিন্তু আমাদেরকে আজ বেড়া করে রাখা হয়েছে। আমরা কতদিন বেড়া হয়ে থাকবো? প্রমাণ করে দিতে হবে এই জঙ্গল মহলের আমরা রাজা, এই মাটির আমরা রাজা, আমরা ছাড়ে কথা বলবো না, কোনোদিন আমরা ছাড়ে কথা বলবো। একটা এক একটা হিসাব নিতে হবে। আজ এই মাটির আমরা রাজা, কিন্তু কোথাও কলেজ স্কুল কোথাও ডেপুটেশন দিতে গেলে আমাদেরকে পারমিশন নিতে হয়। স্যার আমাদের জায়গায় তোরা তোদের অফিস করেছিস, তোদের কলেজ খুলেছিস, আর আমরা তোরা পারমিশন নিব? কিসের থেকে পারমিশন নিব? আমাদের জায়গা বটে, আমরা ছাড়ে কথা বলবো না, এটা বলে দিচ্ছি। আজকে দেখা যাচ্ছে প্রত্যেকটা জায়গা, এই বিশেষ করে বিএলআরও থেকে ডিএলআরও অফিস, এইগুলা হয়ে গেছে ঘুষের জায়গা, খালি টাকা কারবার। আমাদের জন্য বলবে যে অমুক দিনে আসো, আজ অফিস বন্ধ, অমুক দিনে আসো, আজ কাজ হবে না। কিন্তু কোটিপতি বাবুরা আজ রাতের অন্ধকারে অনেক জন্য রবিবারও খোলা থাকে অফিস, অনেক জন্য রবিবারও কাজ হয়, আর আমাদের বেলায় দিনে কাজ করা হয় নাই, কিসের জন্য হবে নাই? তো প্রত্যেকটার হিসাব নিতে হবে বন্ধু। আজকে দেখা যাচ্ছে যে কি বলে purulia-য় প্রত্যেকটাই বঞ্চনা, শুধু ভূমি দপ্তর এখানে প্রত্যেকটা দপ্তরে আমাদেরকে বোকা বানাচ্ছে। আর আমাদের এখানে শুধু আমরা ভোট দিতে আছি, আর কিছু নাই। সব থেকে বেশি টাকা লুট করে এই জঙ্গলমহল থেকে। এই জঙ্গলমহলটা শুধু টাকা লুট করার জন্য রাখা হয়েছে, আর এই জন্যই এখানে সিএনটি অ্যাক্ট লাগু হয় নাই। সিএনটি অ্যাক্ট লাগু থাকা সত্ত্বেও এখানে লাগু হয় নাই। কি কারণে লাগু হয় নাই এবারে বুঝতে পারছেন তো কি কারণে লাগু হয় নাই। আমরা যদি এখনো না বুঝতে পারি, মাটি আমরা যদি মাটি আমাদের ভূমি যদি আমাদের হেরান যায় তো আর পাবে নাই, সব শেষ করে যাবে। আর যদি আজ ফ্যাক্টরি খুলছে, ফ্যাক্টরি যদি জায়গা দিচ্ছি তো জায়গা দিচ্ছি, কাজ পাশে কারা? না কলকাতার বাবুরা। কাজ পাশে কারা? অমুকের বেটা, অমুকের বিটি। আর আমাদের লোক গিলা কি করছে? নয় ভোটটা দিচ্ছে, শুধু ভোটটা দিচ্ছে। তো কতদিন আমরা ভোট দিব? আজ বুঝতে হবে যে যারা জায়গা দিচ্ছে তাদের তৃতীয় পিঢ়ি কোথায় আছে, 3 নম্বর পিঢ়ি কোথায় আছে, তারা কি অবস্থায় আছে। তারা আজ এদিকে ওদিকে ভটকে বলছে, তাদের কিছু নাই, তাদের অবস্থা খারাপ হয়ে আছে। তারা জায়গাটা দিয়ে নিয়েছে তখন, কিন্তু এখন বুঝতে পারছে যে জায়গা দিয়ে আমরা কি ভুল করেছি। তো বন্ধুগণ, সবাই বুঝতে শিখুন আর এই আন্দোলনকে শক্ত করুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জোহার, জয় গরাম, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
সবাই।